এমনি মিউজিয়ামের পাশাপাশি এখন কলকাতার মধ্যে আরো অনেক মিউজিয়াম হচ্ছে, জেল মিউজিয়াম, আরবিয়া মিউজিয়াম। এরকমই একটা মিউজিয়াম হলো durga museum, যেটা কিনা রবীন্দ্র সরোবরের প্রেমিসেসের মধ্যে নতুনভাবে তৈরি করা হয়েছে। এখানে কলকাতা সিলেক্টেড কিছু দুর্গাপুজো নিয়ে এই প্যাভিলিয়নটি বানানো হয়েছে। চলুন আজ ঘুরে নেওয়া যাক।
তো আজকে আমরা চলে এসেছি Rabindra Sarobar, gate number eight. আমরা ব্যাক সাইড দিয়ে এসেছি, ব্যাক সাইড দিয়ে এবার ঢুকবো। আজকে সানডে আছে, অনেকগুলো দেখার জিনিস আছে, দেখি কি কি দেখা যায়। যদিও পাঁচটা বেজে গেছে ফার্স্ট অফ অল। তো রবীন্দ্র সরোবর মূলত পশ্চিমবঙ্গ এবং ভারতের মধ্যে অন্যতম একটি বড় সরোবর, যেখানে দু তিনটে দ্বীপ আছে। আর রিসেন্ট হচ্ছে এখন এখানে durga museum, তার সাথে আরও কয়েকটা ভেতরে কালেকশন করেছে। দেখি কি কি দেখা যায় আর কতটা কভার করা যায়। Stay tune, explore destination. So এখন আমি এসে গেছি রবীন্দ্র সরোবর, দক্ষিণ কলকাতার অক্সিজেন সেন্টার যাকে বলে। ওয়াটার বডি তো রয়েছে, তার সাথে প্রচুর গাছগাছালি, প্রচুর কালেকশন রয়েছে, দু তিনটে দ্বীপ আছে। আর নিউ অ্যাডিশন হচ্ছে এখানে একটা durga museum তৈরি হয়েছে। দুর্গা, কলকাতার যে বড় বড় দুর্গা পুজোগুলো, তাদের কিছু কালেকশান এখানে রয়েছে। সত্যি বেশ ভালো জায়গাটা, তো একবার এসে সবাই ঘুরে যেতে পারে রবীন্দ্র সরোবর। রবীন্দ্র সরোবরের ওভারঅল প্যাসেজটা যদি দেখেন খুব বড়, অনেক বড়, এবং রবিবার আজকে প্রচুর ভিড় রয়েছে, ভালো লাগছে। প্রচুর লোকজন এখানে হাঁটা, মানে সন্ধ্যে যেটা হয় ইভিনিং ওয়াক, সেটা হাঁটছে, আর মানুষজন এসছে একটুখানি সময় কাটাতে প্রকৃতির ধারে। বেশ ভালো জায়গা মোটামুটি। সো আজকে আমরা এসে গেছি durga museum রবীন্দ্র সরোবরে। এটা নতুন চালু করেছে। কলকাতার প্রত্যেক বছর যে নামকরা ঠাকুরগুলো হয়, যেগুলো যে সমস্ত প্রতিমাগুলো প্রাইজ পায়, সেখান থেকে কিছু সিলেক্টেড ঠাকুর বা প্রতিমা নিয়ে আসা হয় এবং এই দুর্গা মিউজিয়ামে রাখা হচ্ছে। যার মধ্যে এই ঠাকুরটি লাস্ট ইয়ার রাখা হয়েছিল সাউথের একটি নামকরা পুজো সুরুচির সঙ্গে। এটা হচ্ছে চেতলা অগ্রণী দু হাজার সতেরোর প্রতিমা। একটু ধুলো পড়েছে, বোঝাই যাচ্ছে যে ঠাকুরটি বেশ পুরনো, লকডাউন পিরিয়ডের আগে। তো ভবতোষ সুতারের তৈরি এই প্রতিমাটি এখানে রাখা হয়েছে, দুর্গা মিউজিয়ামের অন্যতম আকর্ষণ দু হাজার সতেরো। তো এটা মূল জায়গাটা রয়েছে যেখানে আমরা যাচ্ছি দুর্গা মিউজিয়ামে। দুর্গা মিউজিয়ামে সত্যি ডেকোরেশনটা দারুণ করেছে, মানে সরোবরের মধ্যে যে একটা আলাদা আকর্ষণ করেছে, এর জন্য কলকাতা কর্পোরেশনকে ধন্যবাদ। প্রত্যেক বছরে যে কটা বড় বড় পুজো মণ্ডপ হয় তার কিছু ডেকোরেশন, কিছু আর্কিটেকচার সেগুলো নিয়ে আসা হয়েছে, সেগুলোও যেমন রাখা হয়েছে দুর্গা মিউজিয়ামের মধ্যে, তার সাথে অবশ্যই প্রতিমাও আনা হয়েছে।
আলিপুর আটাত্তর পল্লী দু হাজার উনিশ, অভিজিৎ ঘটকের তৈরি মূর্তি ফার্স্ট ভেতরে রয়েছে। বেশ একটা পুজো পুজো ভাব, আপনারা যখনই এখানে চলে আসবেন দেখতে পাবেন কলকাতার নাম করা যে সমস্ত পুজোগুলো হয়েছে, যেগুলো প্রাইজ পেয়েছে অলরেডি, সেইগুলো এখানে রাখা রয়েছে। তারপরে একটি প্রতিমা দারুণ। তারপর আমরা আসছি ভবানীপুরের পঁচাত্তর পল্লী দু হাজার সতেরোর বিমান শাহর মূর্তি। এরপর আটাত্তর পল্লী খিদিরপুর দু হাজার কুড়ির মূর্তি। এটা অনেকেই অনেক সময় পুরো কলকাতাটা তো কভার করতে পারেন না, যদিও এটা দু হাজার কুড়ির। তো এই দু হাজার কুড়ির যে রয়েছে পুরোটা এখানে দেখানো রয়েছে। তারপর আমরা আসছি গলফ গ্রিন শারদোৎসব কমিটি দু হাজার বাইশ, এটা লাস্ট ইয়ারের পুজো। এই মূর্তিটা অর্থাৎ এই প্রতিমা শেষ দু হাজার বাইশের, কেন এখানে ম্যাক্সিমাম যে পুজোগুলো রয়েছে সবই দু হাজার কুড়ির আগের অথবা দু হাজার বাইশ, দু হাজার বাইশে করোনা পিরিয়ডের পর পুজোগুলো বড় আবার শুরু হয়। নপাড়া দাদাভাই সংঘ বড়নগর দু হাজার একুশের এটা, গৌরাঙ্গ কুইল্লা এবং অঞ্জন পালের এটা, অঞ্জন পালের পুজো দাদাভাই, নপাড়ার এটা দাদাভাই সংঘের পুজো। জানবাজার পুজো কমিটি। আর চেতলা অগ্রণী দু হাজার কুড়ি, এটা চেতলা অগ্রণী দু হাজার কুড়ির মণ্ডপের প্রতিমা। সন্তোষপুর লেকপল্লী, সন্তোষপুর লেকপল্লীর পুজো প্রতিমা দু হাজার কুড়ি, শিল্পী সোমনাথ মুখার্জি। তারপর আমরা আসছি জিতেন্দ্র স্মৃতিসংঘ বেহালার পুজো। যদি পুরোটা নিই দারুণ।
প্রতিমাগুলো রাখা রয়েছে। আমরা অনেক সময় সব পুজোটা কভার করে উঠতে পারি না, তো এখানে বাছাই করা যে কটা পুজো রয়েছে মূর্তি, সেগুলো এখানে একটা কালেকশন করা হয়েছে। তো এই ছিল durga museum. আর অবশ্যই তার ডেকোরেশনটা পারলে সবাই একবার দেখে যান, খুব সুন্দর লাগবে।
তো এটাই ছিল durga museum, যেটা কিনা রবীন্দ্র সরোবরের মধ্যে অবস্থিত একটা স্পেশাল প্যাভিলিয়ন বানিয়েছে এবং এটা একদম সরোবরের এক্সট্রিম এন্ডে রয়েছে। সেখান থেকে আপনাকে বাঁদিকে হেঁটে যেতে হবে, এর জন্য এক্সট্রা কোনো টিকিটও লাগবে না। রবীন্দ্র সরোবরের ওপেনিং আর ক্লোজিং টাইমের মধ্যে গেলেই আপনারা দেখতে পাবেন এই বড় দুর্গা মিউজিয়ামটি। খুব সুন্দরভাবে মেনটেন করেছে কলকাতা পুরসভা।